হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমার চ্যানেল লক্ষ্মী মাতা কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, বেসনের সন্দেশ কীভাবে বানানো হয়। তো দেখে নিন রেসিপিটা। আমি বেসনটা নিয়ে নিয়েছি, আমি এক বাটি পরিমাণ বেসন নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি ঘি, বিশুদ্ধ খাওয়া ঘি। এটা একদম আমাদের বাড়িতে বানানো ঘি। বানানোর রেসিপিটা যদি আপনারা দেখতে চান তাহলে আমার ভিডিওসে দেওয়া আছে, দেখে নিতে পারেন। এরপর আমি এই ঘিটাকে ভালো করে বেসনটার সাথে মাখিয়ে নেব। দেখুন এভাবে মাখিয়ে নেব। দেখুন এটা কিন্তু ভালো করে মাখা হয়ে গেছে। এরপর এর মধ্যে কম পরিমাণে আমি দুধ দিয়ে দিলাম। তারপর ভালো করে মাখিয়ে নেব। ভালো করে দুধটাকে এটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখুন যখন দেখবেন এটা মুষ্টি বেঁধে যাচ্ছে তখন জানবো যে এটা হয়ে গেছে। দেখুন দেখুন এটা কিন্তু ডোলা ডোলা পেকে যাচ্ছে, তার মানে হয়ে গেছে এটা। এরপর এটাকে আমি চেলে নেব। দেখুন আমি একটা তারের ছাঁকনির মতো নিয়ে নিয়েছি। এরপর এটাকে ভালো করে চেলে নেব। দেখুন এভাবে আমি চেলে নিচ্ছি। আমার সবটাই চালা হয়ে গেছে। এরপর আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু বেশি পরিমাণে লাগবে, যেহেতু আমি সন্দেশ বানাবো। দেখুন এরপর আমি এই বেসনের এইটা দিয়ে দিচ্ছি ঘিয়ের মধ্যে। তারপর ঘিটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে প্রায় পাঁচ ছয় মিনিট ধরে এটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন এইরকম হয়েছে বেসনটা। ভালো করে ভেজে নিতে হবে। দেখুন এটার মধ্যে একটা ব্রাউন কালার চলে এসেছে। এরপর আমি ওটা নামিয়ে দিলাম। এরপর আমি কড়াইতে চিনি দিয়ে দিয়েছি। চিনির একটা ক্যারামেল বানিয়ে নেব। চিনিটাকে ভালো করে নাড়াচাড়া করে করে গলিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব দুধ গুঁড়ো। দুধ গুঁড়োটা দেওয়ার পর আমি ভালো করে নাড়িয়ে নেব যেন না কোনো দলা থাকে। দেখুন আমি একটা মিক্সিং গ্রাইন্ডার নিয়েছি। এটা দিয়ে পরে আমি ভালো করে নাড়াচাড়া করে দোলাগুলোকে ভেঙে নিয়েছি আর ভালো করে চিনির ক্যারামেলটার সঙ্গে মিশিয়ে নিয়েছি।
দেখুন, এরপর আমি বেসনের যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। তারপর ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে যেন না কোনো ডোলা থাকে, নাহলে কিন্তু সন্দেশটা ভালোই লাগবে না। দেখুন, ভালো করে মেশানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোয়ে থাকবে। এর মধ্যে আবারও কিছুটা পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। দেখুন, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এটা নামিয়ে নেব। যখন দেখবে এটা কড়াই থেকে ছেড়ে আসছে তখন জানবেন যেটা হয়ে গেছে। দেখুন, আমারও কড়াই থেকে ছেড়ে আসছে, কড়াই কিন্তু একদমই লেগে যাচ্ছে না। দেখুন, এরপর এটাকে আমি নামিয়ে নেব। আমি একটা কন্টেনারে নিয়েছি, কন্টেনারটাতে তেল মাখিয়ে নিয়েছিলাম। এরপর আমি চারদিকে ফেলিয়ে সমান করে নিচ্ছি চারদিকটা। এরপর আমি এটাকে ফ্রিজে রেখে দেবো প্রায় দুই তিন ঘন্টার মতো। তারপর সন্দেশটা রেডি হয়ে যাবে, আপনাদেরকে দেখাবো। তো দেখুন, দুই ঘন্টা পর আমি চলে এসেছি, সন্দেশটা কিন্তু একদমই বসে গেছে। এরপর আমি এটাকে উল্টো করে বের করে নেব। এটা দেখুন, হালকা চাপটে নিতে হবে যাতে টপ করে বেরিয়ে যায়। দেখুন, বেরিয়ে গেছে, কোনো কিন্তু একটা জায়গাতেও লাগেনি। এরপর কেটে নিচ্ছি, সাইজ মতো কেটে নিতে হবে। এরকমভাবে আপনারা অবশ্যই বাড়িতে সন্দেশ বানাবেন, খুব সুন্দর খেতে হয় আর খুব নরমও হয়েছে। তো দেখুন, আপনারা অবশ্যই এটা বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখুন কতটা নরম হয়েছে।